আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি কিন্তু আজকে চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 2026-এর কাজ কিন্তু চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা স্টল নিতে চান, এখনও কিন্তু অনেক স্টল ফাঁকা আছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এখনও অনেক স্টল আছে, আপনারা স্টল নিতে পারবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। আমি নিয়মিত আপনাদেরকে আপডেট দেব, আপডেটে আমি জানাবো। এখনও তো বোঝা যাচ্ছে না কোন জায়গায় কোন দোকান বসতেছে। কিছুদিনের মধ্যে হয়তো বা দোকানের কাজ গুছিয়ে নিলে তারপর বোঝা যাবে, স্টলের নাম দিলে দেখা যাবে কোনটা কোন স্টল।
এদিকে কিন্তু স্টলের এই যে দেখতেছেন মেন ভবনের বি সাইড, এটা হচ্ছে বি সাইড। বি সাইডে কিন্তু ভরপুর কাজ চলতেছে। আর এ সাইডে কিন্তু ফাঁকা থাকে, ওইটা হচ্ছে এ সাইড। ওই সাইডে কিন্তু কোনো দোকান বসে না। ভিতরে কিন্তু কাজ চলতেছে। আমাকে সিকিউরিটি গার্ড বলছিল ভিতরে যাওয়া যাবে না, আমি একটু করে আপনাদেরকে দেখাবো। ভিতরে বেশি একটা ভিডিও করলাম না, যেহেতু আমাকে বলা হয়েছে ভিতরে যাওয়া যাবে না, এই জন্য ভিতরে আমি ওইরকম গেলাম না। এখন আমি আপনাদেরকে পিছন সাইড দেখাবো। এই যে এই বি সাইডের এই বরাবর এদিকেও কিন্তু স্টল থাকে, কিন্তু এই স্টলগুলা এই যে দেখেন সাদা দাগগুলো আছে, এই জায়গাও কিন্তু স্টল থাকে। এই স্টলগুলা শেষ দিকে বিক্রি করা হয়, এখনো বিক্রি চলে, কিন্তু সামনে দিয়ে সব ভরে গেলে যে সময় স্টলগুলো পাওয়া যায় না, হয়তো বা একটু কমে বিক্রি করে দেয় শেষ মুহূর্তে। এদিকেই বসে ওই স্টলগুলো।
এটা হচ্ছে ভবনের বি সাইডের পিছন দিয়ে। এই ভিডিওটুক করার সময় আজান দিছে, এই জন্য আমি ভয়েসটুক কেটে আবার নতুন করে ভয়েস দিলাম। আর আমি এখন আছি পিছন দিক, আপনাদেরকে আমি দেখাবো পিছন সাইডে। আগেরবার কিন্তু ওয়ালটনের শোরুম ছিল, ওই বড়টা ওয়ালটনের ছিল। এখন কোনটা কোন জায়গায় বসতেছে এখনো বোঝা যায় না। এই যে দেখেন, এদিকে কিন্তু স্টল বসবে, যা জায়গা দেখা যাচ্ছে এগুলা কিন্তু স্টলের জায়গায়। আমি যে দিক দিয়ে হাঁটতেছি এগুলো কিন্তু স্টলের জায়গা, এদিকে কিন্তু স্টল বসবে। আর দেখেন এই দুইটা বড় বড় স্টল আর কি, ওইটা একটা আমি জানি ওয়ালটনের, ওইটা কোনটা ওইটা জানি না। যাক যাই হোক, কিছুদিনের মাঝে বোঝা যাবে কোনটা কোন স্টল। আমি আবারও ভিডিও করব। আজকে এই ভিডিওটা আমি করতেছি শুক্রবার, আর এটা ছাড়তে ছাড়তে কবে ছাড়া হয় ওটা সঠিক জানি না। যেদিন সময় পাই ভিডিওটা ছেড়ে দেব, আর এত এডিটও করতে পারবো না, আমি শুধু ছেড়ে দিব, আপনাদের শুধু একটু আপডেট জানাবো। তাহলে দেখেন এই যে এই ফাঁকা জায়গাগুলো, এগুলা কিন্তু সব স্টলের জায়গায়। এখনও কিন্তু ওই রকম স্টলের কাজ শুরু হয়নি, হয়তোবা এইগুলা বড় দেখা আগে শুরু করে দিছে কাজ। আরও কিন্তু সময় আছে অনেক দিন হাতে। আমার মনে হচ্ছে 1 তারিখে মেলা শুরু হবে। আর আগে তো দেখছি 1 তারিখের পরেও কিন্তু দেখতাম স্টলের কাজ চলতো। অনেকে আছে 10 তারিখ 15 তারিখেও আইসা স্টল দিয়ে তারপর বেচা কিনা করে।
আজান শেষ হয়েছে, তাহলে দেখেন আপনারা, সাউন্ডটার সাথে দিয়ে দিলাম। ভিডিওটা পরে দেখে আপনারা এই যে আরেকটা এটা কাঠ দিয়ে তৈরি করতেছে, ওটাও আগের বার দেখি নাই, এটা কি তৈরি করতেছে ওইটাও কিছুদিনের মধ্যেই বোঝা যাবে। এদিকে দেখেন কাজ কিন্তু চলতেছে।
এদিকে কিন্তু ভবনের
আজান তো অনেক মসজিদেই দেয়, এই জন্য হয়তোবা একটু পরে পরে আজান হচ্ছে, এই জন্য আমি কিছু কিছু সাউন্ড কাট করেছি, পরে আবার ভয়েস দিয়েছি, ওইটা আপনারা কিছু মনে করবেন না। আর পুরো ভিডিওটা আমি অনেক বড় করে তৈরি করেছি, কারণ পুরো মেলাটা কিন্তু আমি একটা রাউন্ড দিছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য কোন জায়গায় কি হচ্ছে।
এই যে এইদিকে ফাঁকা আছে, দরজাটা খোলা আছে, এই জায়গা থেকে আপনাদেরকে দেখাই।
এদিকে ভিতর দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু এ সাইড, আমি এ সাইডের একটু ভিতরে আপনাদের দেখাবো।
এই যে দেখেন, এই যে
এ সাইডে আমিও এখনো কিন্তু দেখি নাই ভিতরে কিরকম কাজ চলতেছে নাকি। আমিও কিন্তু আগেও আসছি, ওই ভিডিও আমি একটা ছেড়েছি, আপনারা দেখতে পারবেন। আমি আবার আজকে আসছি, আমার বাসা এদিকেই কাছাকাছি, আমি আজকে আসছি একটু ভিডিও করার জন্য আর কি। দেখি ভিতরে আপনাদেরকেও দেখাই।
ভিডিও ভাই, ভিডিও চ্যানেলের জন্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আমি আপনাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম কীরকম কাজ চলতেছে। আশা করি আপনারা মেলাটা এসে উপভোগ করবেন। এবার আগে থেকে অনেক সিকিউরিটি, তারপর সব কিছুই উন্নত করা হয়েছে। আর প্রথম যে গাছগুলা লাগানো হয়েছে, এখন কিন্তু ওই গাছগুলা অনেক বড় হয়ে গেছে, এই জন্য কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে মেলার।
এই পাশটা এটা কিন্তু ভবন এর পুরো ভবনে এই সাইড হচ্ছে এ সাইড, ওই সাইড হচ্ছে বি সাইড, এটা কিন্তু এ সাইড। আপনারা যারা যারা আগে মেলাতে আসছেন আপনারা জানেন এদিকে কিন্তু স্টল বসে না, মানুষ বসার জন্য কোনো এক কোম্পানি তারা এটা ভাড়া নিয়ে থাকে এই সাইডটা। আগের বার মনে হয় বিকাশ কোম্পানি নিয়েছিল, এরকম বিকাশ, পরে কোনো সিমের কোম্পানি বা এরকম কোনো কোম্পানি নিয়ে থাকে। এই যে দেখেন এই সাইডটা, এই যে এখান থেকে পুরো ভবনটা দেখা যায় সামনে। যে এই জায়গায় হচ্ছে ঝর্ণা। আর ওই জায়গায় যেই স্টিলগুলো দেখা যাচ্ছে লম্বা লম্বা, ওই জায়গায় কিন্তু পতাকা টানানো হবে। আর এটা হচ্ছে ঝর্ণাটা, এই যে তিনটা ঝর্ণা, সাইড দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আমি আবার কিছুদিনের মধ্যে নতুন আবার ভিডিও আপডেট করে দিব আপনাদের মাঝে, আপনারা দেখতে পারবেন।
ভিডিওর এই অংশটা আমি প্রথমেই ভিডিও করেছিলাম, কিন্তু কাটিং করে এখন পিছনে দিয়ে দিছি, কারণ প্রথমে ভয়েস দেইনি, এখন আমি আগলা ভয়েস দিতেছি। আর সবাই ভিডিওটা দেখবেন, দেখে হয়তো বা আপনাদের উপকার হতে পারে, এই জন্য আমি ভিডিওটা ছাড়ছি। আর আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আপনাদেরকে এরকম ভিডিও দিতে পারি মাঝে মধ্যে, আপনাদের উপকার যাতে হয় ওই জন্য ভিডিওটা ছাড়া। আর আমি ওই রকম এডিট বা ওই রকম কোনো কিছু করিনি, কারণ এটা আমার শুধু আপনাদের উপকার যাতে হয়, অনেকে দেখতে চায়, এই জন্য দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। এই জন্য আমি এত পরিশ্রমও করিনি, এডিটও করিনি, কোনো কিছু করিনি, হালকা পাতলা আর কি করেছি শুধু আপনাদের দেখানোর জন্য। তো আপনারা ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে মেলাতে এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটা 23 মিনিটের বেশি ছিল, এই জন্য ইউটিউবে আপলোড হচ্ছে না, যার কারণে কেটে কুটে আমি আবার নতুন করে ভিডিওটা দিচ্ছি। আল্লাহ হাফেজ।